হায় আল্লাহ, তো আজকে ঈদের দিনে তোমার কাছে দোয়া করি, আমাদের কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আল্লাহ, হুজুরের কবরটা তুমি জান্নাতের বাগান বানায়া দিও। রব্বুল আলামিন, হুজুরকে যারা 13টা বছর ধরে অন্যায় করে জেলখানায় বন্দি করে জুলুম করলো, নির্যাতন করলো, আল্লাহ কোরআনের মাহফিল থেকে কথা বলতে যারা দিল না, আল্লাহ এদেরকে তুমি গুনে গুনে রেখে দিও, এদেরকে তুমি চিনে চিনে রেখে দিও আল্লাহ, এরা যেন কেউ ছাড় না পায়। আল্লাহ জালেমদের পতন আমাদের চোখে দেখার তৌফিক দিও। ফেরাউনের পতন যেমন মুসা আলাইহিস সালাম নিজের চোখে দেখেছিল, নমরুদের পতন যেমন ইব্রাহিম আলাইহিস সালাম চোখে দেখেছিল, আল্লাহ এদের পতন আমাদের চোখে দেখার তৌফিক দিও। হায় আল্লাহ তাআলা, ফিলিস্তিনের মুসলমানদের প্রতি তোমার খাস রহমত নাজিল করে দিও। ওদের ঈদ নাই, আনন্দ নাই, আল্লাহ সেহারি নাই, ওদের ইফতারি নাই, কিছু নাই। আল্লাহ তাআলা ফিলিস্তিনের মুসলমানদের প্রতি তোমার খাস রহমত নাজিল করো। আল্লাহ আমাদের দোয়া তুমি কিছুতেই ফিরাইয়া দিও না। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون سلام على المرسلين والحمد لله رب.